সেই ছোটবেলা থেকেই যদি দেখতাম কখনো কেউ মাছ ধরতেছে, দাঁড়ায় পড়তাম মাছ ধরা দেখতে। আমার এখনও সেই অভ্যাসটা রয়ে গেছে। আর মজার বিষয় কি জানেন, আমার বাসার পাশে যে পুকুরটা আছে না, এই পুকুরে সব সময় কেউ না কেউ মাছ ধরে, আর আমি জানলা দিয়ে বসে বসে মাছ ধরা দেখি। আপনারা কিন্তু আবার মনে করেন না যে শুধু আমরাই মানে দেশি মানুষ যারা আছি বাংলাদেশি তারাই হচ্ছে এরকম মাছ ধরি, কিন্তু না, এখানে বিদেশি মানুষরাও আছে মাছ ধরে, বাট ওদের মাছ ধরার স্টাইলটা অন্যরকম। ওরা বড়শি দিয়ে মাছ ধরে, ছবি তুলে তারপরে মাছটাকে ছেড়ে দেয়। যাই হোক, আর আমরা কি করি, এই যে বড় বড় এরকম মাছ দেখলে তেলাপিয়া মাছ, এগুলাকে ধরে নিয়ে সুন্দর করে কুটে মুটে রান্না করে খাই। অনেকে আবার কমেন্ট করে, হ্যাঁ রে রূপাপু আপনার কি ভাগ্য, আপনার তো মাছ কিনতেও হয় না। কিন্তু মজার বিষয় কি জানেন, এই মাছ আমি খাই না, আমার হাজব্যান্ডও খায় না। এই মাছ না, আমি হচ্ছে অনেক মাছই খাই না, মাছ আমার কাছে গন্ধ লাগে, কিন্তু এই যে মাছ ধরা দেখতে আমার খুবই ভালো লাগে। ভাইয়াকে বলতেছিলাম যে ভাইয়া মাছ যদি জালে আসে কিভাবে বুঝেন? ভাই বলতেছিল যে ধরেন জালটা ধরে টান দিলে, দড়িটা ধরে টান দিলেই বুঝতে পারবেন। আমি সত্যি সত্যি জালটা ধরে টান দিতেছি, মানে দড়ি ধরে, আর মাছে কি করে মানে এরকম করে জালটাকে মানে শেক করতে থাকে, মানে ওরা জালের থেকে ছুটার জন্য। যাই হোক, এই অনুভূতিটা যে কি যে মজার ছিল। আর ছোটবেলায় একবার হচ্ছে ফুপুর বাসায়, ছোট ফুপুর বাসায় বড়শি দিয়ে মাছ ধরতে যাইয়া যখনই এই যে বড়শি দিয়ে মাছ মানে ঠুকরাইতেছিল, সারা রাত ঘুমাইতে যে স্বপ্ন দেখছি যে ওই বড়শিতে মানে মাছ ঠুকাইতেছে, আমি বড়শি দিয়ে মাছ উঠাইতে পারতেছি না। এই যে একটা কি অনুভূতি। যাই হোক, আমি জানি মাছ ধরা একটা বড় নেশা। ভাইয়া বারবার বলতেছে যে এইটাই লাস্ট, আর ফেলাবো না, কিন্তু তারপরেও আবার একটু সামনে যেয়ে বলে যে দেখি আরেকটা ফেলাই। এই করতে করতে এই যে লাল বালতিটা, আমরা পুরা বালতিটা মানে মাছ ধরে মানে ভরে ফেলাইছি। ভাইও অনেক মজা করতেছিল, কারণ মাছ যখন উঠে তখন অনেক মজা লাগে। আর এই ছোট ছোট এই যে তেলাপিয়ার বাচ্চাগুলা, এগুলাকে আবার আমি মানে ঘাসের উপর থেকে সরে সরে পানিতে ছেড়ে দিতেছিলাম। বিদেশিরা যারা আছে ওরা যদি দেখে আমরা এরকম মাছ ধরতেছি, ওরা বলে যে এই পানি কিন্তু অনেক ময়লা, এই মাছ তোমরা কিন্তু খায়ও না। আর আমি ওদেরকে বলি, তোমরা যদি বাংলাদেশের খাল বিলের মানে দেখতা কি ময়লা পানি থেকে মাছ উঠাই আমরা খাই, তাইলে এই কথা বলতা না। আপনারা শুধু দেখেন আমরা কতগুলা মাছ মানে ধরছিলাম, পুরা জালটায়। আর এক একটা তেলাপিয়ার ওজন মনে হয়, বড় বড় যে তেলাপিয়াগুলো ছিল সেই তেলাপিয়াগুলোর ওজন মনে হয় 5 কেজি হবে। যাই হোক, ছোট বড় সব ধরনের মাছই আজকে উঠাইছি। আর আজকে সবই মানে তেলাপিয়ায় উঠছে, অন্যান্য সময় অন্যান্য মাছও উঠে। যাই হোক, আরও কি কি মাছ আছে জানি সেইগুলা। আর এই যে কালো কালো এই মাছগুলা, এইগুলা দিয়ে তো লেক একদম ভরে গেছে। এই কালো মাছটার নাম এই মুহূর্তে আমার মনে নাই, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, এই যে দেখেন বালতি কিন্তু ভরে গেছে মাছে। তারপরেও মনে হইতেছে মাছগুলারে বাসায় নামাই রেখে বালতি খালি করে রেখে আরও মাছ ধরি। আর এই মাছগুলা ধরা কিন্তু এত সহজ না। এই যে এইভাবে যে আমি মানে ধরে ধরে যে মাছগুলাকে যে এই বালতিতে রাখতেছিলাম, মাছগুলাকে যে আমার মানে কত হাতে কত জায়গায় যে কাটা ফুটাইছে, এখন বুঝতেছি কিরকম ব্যথা। আমার মতো আপনারা কে কে আছেন এরকম মাছ ধরা দেখতে পছন্দ করেন কিন্তু খাইতে পছন্দ করেন না? যাই হোক, অনেকেই বলবেন যে রূপা আপু হ্যাঁ এখন মাছ খান না। আমি মাছ কোনোদিনই তেমন পছন্দ করতাম না, এরকম মানে হাবিজাবি মাছ, চিংড়ি মাছ আর ইলিশ মাছ ছাড়া কোনো মাছ খাই না, আমি বড়লোকি মাছ খাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।